আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁঠাল ও সুজি দিয়ে খুবই মজার ও নরম তুলতুলে একটা পিঠার রেসিপি। আর এই পিঠাটা খেতে এতটা নরম তুলতুলে হয় যে মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে। আর এই পিঠার স্বাদের তো কোনো তুলনাই হয় না। একবার হলেও এই পিঠার রেসিপিটা আপনারা তৈরি করে দেখতে পারেন, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা পিঠার রেসিপি। এভাবে যদি পিঠাটা তৈরি করে আপনার পরিবারের সদস্যদের খাওয়ান, তারা কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি এখানে কাঁঠালের পিউরি 1 কাপ পরিমাণ। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে পিউরি নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধই আছে। চুলা বন্ধ রেখে কিন্তু মিক্সিং এর কাজটা করে নিতে হবে। আমি কাঁঠালের কোয়া থেকে বীজ বের করে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরুর দুধ, আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করছি। আর এই গুঁড়ো দুধের কারণে আপনার পিঠার টেস্ট কিন্তু দারুণ আসবে। দিয়ে দিচ্ছি চা চামচে 3 ভাগে 1 ভাগ লবণ, সাথে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে চিনি। এই সবগুলো উপকরণ খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে সবগুলো উপকরণই কিন্তু মিক্স করে নিতে হবে। মিক্সিং এর কাজটা শেষ হয়ে গেলে এই পর্যায়ে আমি চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি মিশ্রণটা যেন একটু ফুটে ওঠে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সুজি মেজারমেন্ট কাপে 1.5 কাপ পরিমাণে। কোনোভাবেই সুজিটাকে ভেজে নেওয়া যাবে না, কাঁচা অবস্থায় কিন্তু এটা ব্যবহার করতে হবে। নেড়ে চেড়ে চুলার আঁচ কমিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে কিন্তু মিক্সিং এর কাজটা করে নেবেন। দেখতেই পাচ্ছেন একটা ডোয়ের ফর্মে কিন্তু চলে এসেছে। এবার এই মিশ্রণটাকে আমরা অন্য পাত্রে ট্রান্সফার করে নিব। হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে মথে নিতে হবে, অতিরিক্ত গরম থাকা অবস্থায় মথে নিতে যাবেন না। যখন হালকা গরম হয়ে এসেছে তখনই কিন্তু আমি মথে নেওয়ার কাজটা করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু বেশ আঠালো স্টিকি টাইপের। এবার পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা, সেজন্য আমি সামান্য তেল মেখে নিয়েছি হাতে এবং পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। আর এটাকে গোল গোল শেপে গড়িয়ে নিতে হবে। ডিজাইন করার জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি এবং তার উল্টো সাইডটা দিয়ে একটু চেপে নিচ্ছি। আর এই ধরনের ছাঁকনি কিন্তু আমাদের সবার ঘরেই আছে, তবে এভাবে যে ডিজাইনটা তৈরি করতে হবে এমন কোনো কথা নেই। অবশ্যই ছাঁকনিতে একটু তেল লাগিয়ে নেবেন যাতে করে সহজে এটা তুলে নেওয়া যায়, তা না হলে দেখা যাবে যে ছাঁকনিতে এটা আটকে থাকবে এবং সহজে কিন্তু পিঠা বের হয়ে আসতে চাইবে না। তো যাই হোক, সবগুলো পিঠে কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে আমরা এটাকে ভেজে নিব না, প্রথমে আমরা একটা দুধের সিরাপ রেডি করে নিব। আর ভেজে নেওয়ার আগে কিন্তু দুধের সিরাপটা রেডি করে নিতে হবে। এখানে আমি 1 লিটার পরিমাণে গরুর দুধ নিয়েছি। এই দুধের সিরাপটা রেডি করার জন্য দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3টা এলাচ, আর এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি যাতে করে এর ফ্লেভারটা বাইরে বেরিয়ে আসে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আর সবকিছু খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। নেড়ে চেড়ে কিছুটা সময় জাল করে নিচ্ছি। আর এ পর্যায়ে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে চিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার ঘড়ি ধরে আমি 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নিব। আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দিব।
এবার পিঠাগুলো ভেজে নিব, সেজন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই যে সাইডটা ডিজাইন করেছেন সেই সাইডটা কিন্তু নিচের দিকে রেখে ভেজে নিতে হবে। যদি আপনারা ডিজাইনের দিকটা উপরের দিকে দেন তাহলে দেখা যাবে পিঠাটা ভেজে নেওয়ার সময় এটা ফুলে ফুলে উঠবে আর তখন ডিজাইনটা নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তাই ডিজাইনের দিকটা নিচের দিকে দিয়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি ভেজে নিচ্ছি। আর একটা পাশ হালকা কালার চলে আসলে কিন্তু আর একটা পাশ উল্টে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিব। একেবারে ক্রিস্পি করে কিন্তু ভেজে নেওয়া যাবে না। যদি উপরের লেয়ারটা খুব বেশি ক্রিস্পি হয়ে যায় তখন কিন্তু এটা দুধের সিরাপে দিলে সিরাপটা সহজে ভেতরে প্রবেশ করবে না। তাই মোটামুটি টাইপের ভাজা হয়ে গেলে কিন্তু আমরা এই পিঠাগুলোকে সাথে সাথে তেল থেকে ঝরিয়ে নিয়ে দুধের সিরাপে দিয়ে দিব। আর এ পর্যায়ে লক্ষ্য রাখতে হবে দুধের সিরাপটা যেন পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়, অর্থাৎ কুসুম গরম থাকে, এরকম অবস্থায় কিন্তু পিঠাগুলো দিতে হবে। এভাবে আমি ভেজে সাথে সাথে কিন্তু দুধের সিরাপের মধ্যে এগুলোকে ডুবিয়ে দিচ্ছি। আমি সবগুলো পিঠাই কিন্তু ভেজে দুধের সিরাপে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য, যাতে করে দুধের সিরাপটাকে ভালোভাবে পিঠাগুলো সোপ করে নিতে পারে। আর দুধের সিরাপটা চুষে নিয়ে কিন্তু পিঠাগুলো অনেকটাই নরম তুলতুলে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে আগে থেকে অনেকটা ফুলে উঠেছে। আর এভাবে দুধে ভিজিয়ে যদি আপনারা এই কাঁঠালের পিঠাটা তৈরি করেন, এটা খেতে খুব মজা হয় আর সুপার সফট হয়। মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয়। আপনারা একবার হলেও কাঁঠালের পিঠাটা এভাবে তৈরি করে দেখতে পারেন। হোক, বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।